আজ করে নেব পুঁই শাকের চচ্চড়ি। আমরা যে কোনো চচ্চড়ি, পুঁই শাকের বলুন, কুমড়ো শাকের বলুন, লাউ শাকের বলুন কিংবা ডাঁটা শাকের বলুন, এই চচ্চড়িগুলো খেতে গিয়ে আমাদের নানা ধরনের সবজি খাওয়া হয়ে যায়। কেননা অনেকেই সবজিটা খুব একটা পছন্দ করেন না, কিন্তু চচ্চড়িতে এইসব সবজিগুলো দিলে কি চচ্চড়ির স্বাদ আরও বাড়িয়ে দেয়। আজকে আমি মাছের মুড়ো দিয়ে আর সামান্য তেল দিয়ে করে নেব পুঁই শাকের চচ্চড়ি। তাহলে দেখা যাক কি করে করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মাই মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব পুঁই শাকের চচ্চড়ি। আমি সে করে নেব, তার জন্য সামান্য মাছের তেল আর মাছের কিছুটা মুড়োর অংশ আমি দিয়ে দেব। নিয়ে নিয়েছি পুঁই শাক। পুঁই শাকটাকে ঠিক এই ধরনের সাইজ করে কেটে নিয়েছি। আর পুঁই শাকের চচ্চড়ি করতে কিছু তো সবজি তো দিতেই হয়। দিয়েছি আলু, কচু, বেগুন, কুমড়ো, থোর আর পটল লম্বায় কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি তেল, যেটা আমি লবণ আর হলুদ দিয়ে রেখেছি, আর মুড়োর কিছু অংশ। আমি কাতলা মাছের তেল আর মাছের মাথাটা নিয়ে নিয়েছি। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। সবজিটা ভেজে আমি সেদ্ধ করে নেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, খুব অল্প দিলেই যথেষ্ট। সবজিগুলো আমার কিছুক্ষণ আগে কেটে রাখা ছিল, যার জন্য কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। হাই ফ্লেমে 2 মিনিট আলু, কচু, পটলটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বেগুন, কুমড়ো আর থোর। সব সবজি 2 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে দিয়ে দেব লবণ আর হলুদ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। সবজি থেকে হলুদের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর দিয়ে দেব শাক।
পুঁই শাকটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। বাকি শাকটুকু দিয়েও ভালো করে মিশিয়ে নেব। পুঁই শাকটা আমি কুকারে সেদ্ধ করে নেব। আপনারা কড়াতেও সেদ্ধটা করে নিতে পারেন, কিন্তু চটজলদি সেদ্ধ করে নেওয়ার জন্য কুকারের জুড়ি মেলা ভার। কড়া ধোয়া জলটাও দিয়ে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বড় বার্নারে মিডিয়াম ফ্লেমে দুটো হুইসেল দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রেখে কুকারটাকে সরিয়ে নিয়ে আমি কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মুড়োগুলোকে ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এরপর মুড়োগুলোকে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার অপর দিকটাও ভেজে নেব। মুড়োর দু পিঠই ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াতে সরাসরি দিয়ে দেব। দেখেছেন না, খুব সামান্য তেল আছে, আমি আর কোনো রকম তেল দেব না। দিয়ে দেব মাছে কিছুটা তেল। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে তেলটাকে একটু গলিয়ে নেব। দেখুন অনেকটাই গলে গেছে। ঠিক এইভাবে একবার মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করে দেখুন, খেতে দুর্দান্ত হয়। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। আমি 8 কোয়া রসুনকে কুচিয়ে নিয়েছি আর 3টে ছোট সাইজের পেঁয়াজকে রাফলি কেটে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এগুলো তেলের মধ্যে সরাসরি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি খুব একটা ভাজবো না, ঠিক এইভাবে ভেজে নিলাম। নিয়ে সেদ্ধ করে রাখা পুঁই শাক দিয়ে দেব।
একই সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুড়ো। ব্যাস, এবার ভালো করে মিশিয়ে নেব। একই সাথে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিনি। আমি 1.5 চামচ চিনি দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। যেহেতু পুঁই শাক চচ্চড়ি একটু ঝাল ঝাল খেতে বেশ ভালোই লাগে, দিয়ে দিলাম ভর্তি 1 চামচ কাঁচা লঙ্কা। আর দেব সর্ষে বাটা। সর্ষে বাটার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আবারও মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। 0.75 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি গ্রেভিটা এইরকমই রাখছি, কেননা এর চাইতে বেশি শুকিয়ে দিলে কি ঠান্ডা হলে একেবারেই টেনে নেবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দেব সামান্য গরম মশলা। গরম মশলাটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, রেডি মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এবার অন্য পাত্রে তুলে নেব। মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। পুঁই শাকের চচ্চড়ি রেসিপিটা ভাতের পাতে দুর্দান্ত লাগবে।